আপনি আমার স্বপ্ন আর আমার জীবন নিয়ে আপনি সিনেমিনি খেলছেন। আমার সারাটা জীবন ধরে স্বপ্ন ছিল যে আমার বউ আমার পাশে বসে পটপট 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 করবে। এই বউ তো পটপট পটপট করতে পারে না, কারণ এই বউ তো তকলা, তার তো বেড়ে যায়, তার ভিডিওর সাথে অডিওর কোনো মিল নেই। আব্বা, আপনি কেমন এরকম একটা মেয়ে আমার সাথে আপনি বিয়ে করাইতে পারলেন?
ওরে বাপ রে বাপ, তার সারা জীবনের স্বপ্ন ছিল তার বউ পটপট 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 করবে আর সে শুনবে। ওই বেটা, তুই তো কানেই শুনোস না, তুই শোনার আশা করস কি লিগা?
সি সি আব্বা, সি, ঘৃণা লাগে আপনার আব্বা কইতে। আপনি এই সিরিয়াস মোমেন্টে বলতে পারেন যে মেয়ের মা সুন্দর?
ওহ, আমি কি তোরে কইছি যে মেয়ে মা সুন্দর? আমি কইছি তোরে যে মেয়ের মা সুন্দর কইছি? একবারও কইছি আমি?
তাহলে সেই প্রশ্নটা আপনি কাজিরা করেন যে এরকম একটা মেয়ে কেমন আমার গসাই দিল।
কি কই আর তুই কি কইতাছস? তোরে আমি এর জন্য বারে বারে কইছি যে মেশিন লাগা, মেশিন, আরে মেশিন, কানের লাগানোর মেশিন, তাহলে তুই ঠিকঠাক মতো শুনতে পারতি।